আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ক্যাশমিলন মেটেরিয়ালসের একটা টু পিস নিয়ে আসছে আজকে। অনেক সুন্দর একটা টু পিস থাকবে, সুন্দর করে প্রিন্টের ভিতরে প্রতিটি কালার কিন্তু ওয়াও সুন্দর থাকবে, অনেক সুন্দর অসাধারণ সুন্দর থাকবে। আমি এই যে কালারগুলো দেখা দিচ্ছি, এখানে বেশ কয়েকটা কালার আছে, 6টা কালার থাকবে মোট, একটা দুইটা তিনটা একটা পাঁচটা একটা ছয়টা, ছয়টা কালার আমি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর অসাধারণ সুন্দর থাকবে। আমি প্রথম কালারটা দেখাই দিচ্ছি। প্রথম কালারটা এই যে দেখেন, মিষ্টি কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, এখানে কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই কালারটা আমি যদি দেখাতে যাই, এখানে সুন্দর করে একটা টিকেন দেওয়া থাকবে, সুন্দর টিকেনটা, এখানে একটা টিকেন ভাঁজ করা থাকবে, এখানে সুন্দর চারিদিকে মেলবে। এটা কিন্তু মশলা দিয়ে সুন্দর একটা গেট। আর বুকের কাজটা যে লেস দিয়ে ইয়োগ করা থাকবে, এই যে লেস দিয়ে ইয়োগ করা থাকবে, বুকের কাজটা ব্যান্ড কলার থাকবে। আর হাতার কাজটা কিন্তু সেম লেসটা দিয়ে হাতেও কাজ থাকবে। প্রত্যেকটি কালার কিন্তু এরকম থাকবে সেম লেস দিয়ে, দুই পাশে আমি দেখাই দিচ্ছি। আর এটা সাইজটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা সাইজ থাকবে, সাইজটা আমি দেখি খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড সাইজ থাকবে। আর এগুলো প্রত্যেকটি কালারে তিনটা করে সাইজ হবে। আর এটা হলো প্যান্ট কাটটা, প্যান্টটার সাথেও কিন্তু এরকম সুন্দর লেস দিয়ে ইয়োগ করা থাকবে, লেসটা দিয়ে সুন্দর ইয়োগ করা থাকবে। আর এগুলো এই যে এগুলো কিন্তু সুন্দর ফ্রি সাইজ থাকবে, কোমরগুলো স্টিচিং থাকবে কোমরগুলো। আর এটা পরে কালারটা কিন্তু লেমন কালারের ভিতরে থাকবে, লেমন কালারের ভিতরে। আর এটা কিন্তু প্রতিটি কালারে কিন্তু তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রতিটি কালার তিনটা করে সাইজ হবে। অবশ্যই যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আর প্রতিটি কালার আমি খুলে দেখা দিচ্ছি এভাবে। পরে কালারটা, আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 899 টাকা, মাত্র 899 টাকা পেয়ে যাবেন আপনি ক্যাশমিলনের এই নতুন টু পিস গুলো, ক্যাশমিলনের নতুন টু পিস গুলো। আরেকটা যদি আপনার সৌন্দর্য কথা বলি, এখানে কিন্তু যে কাঁধের উপর আছে এখানে কিন্তু সুন্দর করে দুটো কুচি থাকবে, আর হাতেও কিন্তু সুন্দর করে দুটো কুচি থাকবে। এই পাশেটা দেখা দিচ্ছি স্লিভও কুচি থাকবে বা এখানেও কাঁধেও কুচি থাকবে, ঠিক আছে। আর এগুলো এই যে প্রত্যেকটা কালারে কিন্তু কালারের সাথে ম্যাচিং করে লেসগুলো দেওয়া থাকবে। পরে কালারটা দেখা দিচ্ছি। আর প্রত্যেকটি কালার কিন্তু ফ্রোলারের ভিতরে থাকবে, এখানে সুন্দর করে ফ্রোলারের ভিতর। আর এর ভিতরে কিন্তু ট্রান্সফারের কোনো কারণে ভিতরে কিন্তু ইনারটা দেওয়া থাকবে না, সুন্দর করে ইনার থাকবে, হাফ বডি ইনারটা দেওয়া থাকবে। আর তার আগে বলে দিচ্ছি, যারা এখন ধরে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে যেন আরো অসাধারণ সুন্দর সুন্দর কিছু ভিডিও দিতে পারি আমরা, অনেক সুন্দর সুন্দর। আর তার আগে বলে দিচ্ছি আমাদের দোকানের অ্যাড্রেসটা। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ fashion, 29 Yakub super market, Dhaka 1205 elephant road. আর যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আবারও বলে দিচ্ছি, ভিডিও শেষ হওয়ার আগে আমাদের ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব যারা করেন না, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।